নতে নৌকা চালায় নয়ন মাঝি প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ম মতে ময়ূর নাচে পেখম ধরে অন্তঃস্থ যতে জাতা ঘরে হাতের জোরে বৈষণ্য র রতে রাজহাসের গলা বড় ল লতে লিচু খেতে অনেক ভালো তালিবর্ষ তালিবর্ষতে সাপলা ফুটে দিঘির জলে মূর্ধাহ শূর্ধন্য শতে সার খুশি ঘাস পেলে দন্তস্ব দন্তস্যতে সিংহ হলো বনের রাজা হ হতে হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য র শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো অন্তস্থ অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে অনুষ্কার অনুষ্কারে রং ধনুর সাতটি রং বিসর্গ বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে